আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো দেখতে পারতেছেন আমরা পার্কে আসছিলাম, আমি আর নজরুল আসছিলাম অবশ্য কলেজে একটা কাজের জন্য। আমাদের প্রবেশপত্র দেওয়ার ছিল আজকে, তো সেই জন্য আসছিলাম। তো আসার সময় দেখছি এখানে প্রচুর পানি হয়েছে এবার, আর নৌকাগুলো দেখতেছিলাম চলতেছে সুন্দর মতে। তো নৌকা আর পানি আর এখানে বাতাসের মধ্যে বসার জন্য কিছু সময় আসছিলাম। তিনটা মেঘলা মেঘলা ছিল, তেমন একটা রোদ ছিল না, সেই জন্য আরো বেশি ভালো লাগতেছিল। দেখতে পারতেছেন মনে হচ্ছে আকাশ অনেক বড়, অনেক দূরে। তো এটা হচ্ছে উপরে থাকে ভিউটা, উপর থেকে এরকম দেখায়। আমি একবারে টপে উঠছিলাম। আর এই যে এদিকে আছে আপনার দোলনা আছে কয়েকটা, দুইটা দোলনা আছে। তো আপনার এবার যেটা জং ধরে না, সেই স্টিল দিয়ে বানানো। আর আরেকটা ছিল ওই পাশে, ওইটার মধ্যে আমরা গেছিলাম, ওটা আপনার কাঠের ছিল মেবি দোলনাটা। তো নজরুলকে অসংখ্য ধন্যবাদ, সে আমার অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। আর অবশ্য তার জন্য গেছিলাম, আমি চাচ্ছিলাম না একা যাওয়ার জন্য, তো নজরুলের সাথে ছিল, তাই নজরুলকে সাথে নিলাম। তো দুজন মিলে ঘুরলাম, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ঘুরছিলাম। তারপরে আমরা আবার বাড়িতে চলে আসছিলাম। এর মধ্যে আবার অনেক কিছু খাইলাম, কিছুক্ষণ বসে থাকলাম, কথাবার্তা বললাম কলেজ সম্পর্কে, লাইফ সম্পর্কে। তারপর আমরা দুজনে চলে আসলাম।
এখান থেকে গাছ গুছ আছে, গাছ গুছ লইয়া
তুলো
বেড়া আমার বাইরে
ঘাস ঘুষে তো উপরে উঠতো না। দাঁড়াও, আই জায়গা। এখন আমরা বিদায় নিয়ে নিচ্ছি।
Bye bye, tata, good bye.
এদিকটা নামার একটা জায়গা আছে।
ওই যে পানি তো নামতে পারবা, দাও দাও। এই যে মেশকাত কি স্পেশাল আইটেম করছে দেখছো, পানি তো ভালো হয়।
এটা মনে হয় খরানের সিজনে কাজে লাগে ভালোই। সে কাঠের। আর এটার মধ্যে আমরা আসছিলাম, এখন চলে যাচ্ছি। দেখা যাক
গেছিলাম ভাই, আমার ছবি একটা তো হয়েছে।
কিরকম লাগলো আজকে তোমার পাখি।
ও ভালো ভালো,
ঠিক আছে,
অনেক ভালো।
তখন চলে যাচ্ছি। 12টা বাজে কলেজে আসছিলাম, বিদায়।